দীর্ঘ নয় বছরের প্রতীক্ষার অবসান, অবশেষে বড় পর্দায় আসছে দেব ও শুভশ্রী গাঙ্গুলির বহু প্রতীক্ষিত সিনেমা ধূমকেতু। আগামী চোদ্দই আগস্ট ছবিটি মুক্তি পেতে চলেছে প্রেক্ষাগৃহে। আর মুক্তির আগেই চারিদিকে শুরু হয়েছে উত্তেজনা। ইতিমধ্যেই ছবির দুটি গান মুক্তি পেয়েছে। এর মধ্যে গানে গানে গানটি হয়ে উঠেছে দর্শকদের অন্যতম প্রিয়। গানটিতে দেখা যায় দেব শুভশ্রীর চরিত্র রূপার অভিমান ভাঙানোর চেষ্টা করছেন। এই রোমান্টিক মুহূর্তটা দর্শকদের এতটাই হৃদয় ছুঁয়েছে যে সোশ্যাল মিডিয়া জুড়ে তৈরি হয়েছে অগণিত রিলস আর ট্রেন্ডিং কন্টেন্ট। তবে এবার একেবারে নতুন চমক। সম্প্রতি এই গানে গানে গানটিকে ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিলেন দেব নিজেই। শুভশ্রীর বদলে এবার গানটির লিপে দেখা গেল দেবের রিয়েল লাইফ প্রেমিকা রুক্মিণী মৈত্রকে। দেব নিজের সোশ্যাল মিডিয়াতে একটি মজার ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায় দেব ও রুক্মিণী একটি গাড়িতে বসে আছেন। দেব গানটি চালু করে নিজে প্রথমে গাইতে শুরু করেন। এরপর যখন গানের সেই অংশ আসে যেটা সিনেমায় শুভশ্রী গেয়েছিলেন, তখন ক্যামেরা ঘুরিয়ে দেন রুক্মিণীর দিকে। রুক্মিণীও হাসি মুখে লিপ মিলিয়ে গানটি শেষ করেন। ভিডিওর একদম শেষে রুক্মিণী বলেন, ধূমকেতু চোদ্দই আগস্ট থেকে তোমাদের কাছে আসছে। আর তারপর দুজন মিলে দর্শকদের উদ্দেশ্যে এক দারুণ ফ্লাইং কিস। এই ভিডিও প্রকাশের পর মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ভক্তদের কেউ প্রশংসা করেছেন দেবের কণ্ঠের, তো কেউ লিখেছেন মজার সব মন্তব্য। একজন লিখেছেন, গানে গানে দেবদার মনের কথা শুভশ্রীদির কাছে নয়, এবার যেন রুক্মিণীদির কাছেই পৌঁছে গেল।